আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজ কথা বলবো আপনার একক চেকের ভাতা যারা পাবেন, একক চেকের জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের পেমেন্টটা কত তারিখ থেকে আসবে। দ্বিতীয় কথা বলবো reddito di cittadinanza যারা আছেন আপনারা যে একক চেকের পেমেন্টটা পাবেন, কয় মাসে পেমেন্ট পাবেন, কত তারিখ থেকে আপনাদের এই পেমেন্টটা আসা শুরু করবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা সর্বপ্রথম কথা বলবো একক চেকের জন্য যারা দোমান্দা করছেন, একক পরিবার ভাতার জন্য যারা দোমান্দা করছেন, আপনাদের কিছু সংখ্যক মানুষের আজ দুই তারিখ সেপ্টেম্বরের আজ দুই তারিখ আজ থেকে পেমেন্টটা আসা শুরু করছে। আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে কাদের পেমেন্টটা আজ থেকে আসা শুরু করছে। সকলেরটা একই সাথে আসবে না, আজ থেকে পেমেন্টটা আসা শুরু করছে আজ দুই তারিখ সেপ্টেম্বরের দুই তারিখ। আপনাদের কিছু সংখ্যক মানুষের পেমেন্ট আজকে আসছে, আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন। এর পরবর্তীতে কথা বলবো reddito di cittadinanza যারা আছেন আপনাদের যে পেমেন্টটা আসবে এই সেপ্টেম্বর মাসে আপনাদের পেমেন্টের সাথে একক চেকের ভাতার পেমেন্টটাও একই সাথে আসবে, আপনাদের দোমান্দা করতে হবে না। পূর্বে একটা ভিডিওতে বলা হয়েছে, আবারও আপনাদের বলি, এটা আপনাদের দোমান্দা করতে হবে না, অটোমেটিক আপনাদের স্বয়ংক্রিয়ভাবে এই পেমেন্টটা আসবে। আপনারা দুই মাসের পেমেন্ট পাবেন, জুলাই ও আগস্ট মাসের দুই মাসের পেমেন্ট আপনাদের একই সাথে আসবে। এই সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ থেকে আপনাদের পেমেন্টটা আসা শুরু করবে। আশা করি reddito di cittadinanza যারা আছেন আপনারা জানতে পারলেন যে আপনাদের পেমেন্টটা কত তারিখ থেকে আসবে। আর বন্ধুরা যারা আঠারো মাস শেষ করছেন, reddito di cittadinanza যারা আঠারো মাস শেষ করছেন আপনাদের নতুনভাবে দোমান্দা করতে হবে। আপনাদের এই একক চেকের ভাতার জন্য নতুনভাবে দোমান্দা করতে হবে। আপনারা যদি দোমান্দা না করেন তাহলে কিন্তু এই পেমেন্টটা আপনারা পাবেন না। যারা এই মুহূর্তে reddito di cittadinanza আছেন, যাদেরটা আঠারো মাস শেষ হয় নাই শুধুমাত্র তাদেরটাই আসবে স্বয়ংক্রিয়ভাবে। যাদেরটা শেষ হয়ে গেছে আঠারো মাস, আপনারা কিন্তু এই পেমেন্টটা পাবেন না, আপনাদের দোমান্দা করতে হবে এই একক পরিবার ভাতার জন্য। আশা করি আপনারা জানতে পারলেন যে কারা এই পেমেন্টটা পাবেন। আর যারা আগস্ট মাসে আপনারা এই reddito di cittadinanza দোমান্দা করছেন আপনারাও কিন্তু অটোমেটিকভাবে এই দুই মাসের পেমেন্টটা পাবেন। আপনারা যদি আগস্ট মাসে দোমান্দা করে থাকেন তাহলে এই দুই মাসের পেমেন্ট জুলাই ও আগস্ট এই দুই মাসের পেমেন্ট আপনারা এই সেপ্টেম্বরে আপনাদের পেমেন্টের সাথে এই দুই মাসের পেমেন্ট আপনারা পাবেন অটোমেটিকভাবে। আপনাদের এই ভাতার জন্য দোমান্দা করতে হবে না। যারা আগস্টে দোমান্দা করবেন আপনারাও এই পেমেন্টটা পাবেন স্বয়ংক্রিয়ভাবে।
বন্ধুরা, আপনারা জানতে পারলেন একক চেকের ভাতার পেমেন্টটা কারা কারা পাবে, কারা পাবে না, কাদের দোমান্দা করতে হবে, কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে আমি লিটন, ইটালি নেপোলি থেকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।